আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি মামুন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কাছে দোলনার কালেকশন আছে। এই দোলনাগুলো চায়না মেটেরিয়াল দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে যে দোলনাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শামুক মডেল। শামুক মডেলের দোলনা আমাদের কাছে কি কি কালার আছে আমি আপনাদেরকে জানাবো এবং আপনারা কি কি কালার নিতে পারবেন আমাদের কাছ থেকে এখন একটু বিস্তারিত জানাবো। বিস্তারিত যেটা বলতে চাচ্ছি, এটা হচ্ছে শামুক মডেল। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন শামুক মডেলের আর একটা কালার, কালো কালার। তো এই একটা দিয়েই আমি শামুক মডেলের কি কি কালার পাবেন আপনাদের কাছে জানিয়ে দেব। শামুক মডেলের এই কালারটা পাবেন হচ্ছে সম্পূর্ণ হোয়াইট কালার, সম্পূর্ণ হোয়াইট কালার, এবং থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ ব্ল্যাক কালার। আবার ব্ল্যাক এবং হোয়াইট কালারের কন্ট্রাস্ট পাবেন। আপনারা চাইলে ব্ল্যাক কালারের সাথে পিঙ্ক কালার নিতে পারবেন, ব্ল্যাক কালারের সাথে এই যে এইরকম কন্ট্রাস্ট নিতে পারবেন, অথবা সাদা কালারের সাথে এরকম কন্ট্রাস্ট নিতে পারবেন এই শামুক মডেল দোলনা। এরপরে এই যে এইখানে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার, আপনারা চাইলে এই পিঙ্ক কালারও নিতে পারবেন, এইখানে মানে কন্ট্রাস্ট নিতে পারবেন, আবার সম্পূর্ণ পিঙ্ক কালারেরও নিতে পারবেন আমাদের কাছ থেকে এই দোলনাগুলো। তো এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট, সাদা এবং গ্রিন কালারের কন্ট্রাস্ট, পাখির বাসা মোটা ফাইবারের। এরপরে আছে হচ্ছে আপনার black colour pink colour contrast, পাখির বাসা মোটা ফাইবার। এই দেখেন এইখানে দেখেন সাদা কালার এবং চকলেট কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে। আপনারা চাইলে সাদা কালারের জায়গায় পিঙ্ক কালার নিতে পারবেন, সাদা কালারের জায়গায় কালো নিতে পারবেন, ঠিক আছে। তো এইটা আমাদের সাথে পরামর্শ করে আপনারা অর্ডার করতে পারবেন। এরপরে হচ্ছে এই যে শামুক মডেল কালো কালার, শামুক মডেল সম্পর্কে তো বলেইছি। এরপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চকলেট কালারের, চকলেট কালারের বাবুই পাখির বাসা চিকন ফাইবারের। দেখেন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এরপরে যেটা দেখাবো এটা সম্পর্কে ইনশাল্লাহ সবার শেষে কথা বলবো। এটা হচ্ছে চকলেট কালার, পাখির বাসা মোটা ফাইবার, চকলেট কালার পাখির বাসা মোটা ফাইবার। এরপরে আছে হচ্ছে চিকন ফাইবারের সাদা কালার। এখন চিকন ফাইবারের মধ্যে কি কি পাবেন? চকলেট কালার পাবেন, তারপরে পাবেন হচ্ছে আপনারা সাদা কালার, তারপর হচ্ছে কালো কালার। এরপর মোটা ফাইবারের মধ্যে আপনারা দেখলেন, ওই পাশে দেখলেন, ওই পাশে যেগুলো দেখাইছিলাম আর কি, ওই যে কন্ট্রাস্টের মধ্যে পাবেন। এরপরে পাবেন হচ্ছে সম্পূর্ণ হোয়াইট কালার, চাইলে যদি নিতে পারেন সম্পূর্ণ পিঙ্ক কালার, তারপরে সম্পূর্ণ গ্রিন কালার, সম্পূর্ণ কালো কালার নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো যাই হোক প্রিয় দর্শক, এই যে দোলনাগুলো আপনাদেরকে আমি দেখালাম, এই দোলনাটা ব্যতীত ভিডিওতে খেয়াল রাখবেন, এই দোলনার প্রাইসটা আগেই বলে দিচ্ছি আমি। এই যে কফি কালার, কফি কালারের যে দোলনাটা দেখতে পাচ্ছেন, এই কফি কালারের মধ্যে আপনার হচ্ছে বিনি করা থাকে, তারপরে হচ্ছে আপনার একটা আছে হচ্ছে মোটা ফাইবার পাখির বাসা দোলনা, আর একটা থাকে হচ্ছে চ্যাপটা ফাইবার, কফি কালার না, ওইটা হচ্ছে অ্যাশ কালার, ওইটা আমাদের স্টকে না, ইনশাল্লাহ আসতেছে, হ্যাঁ শিপমেন্ট আসবে, আসলে পরে ইনশাল্লাহ আমরা দিয়ে দেখাইতে পারবো। এরপরে হচ্ছে আপনার এই কফি কালার চিকন ফাইবার দোলনা, এটার প্রাইসটাই আগে বলি। হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 23,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 22,900 টাকা। 22,900 টাকায় কফি কালারের যে স্পেশাল, মানে স্পেশাল কোয়ালিটির যেটা, ঠিক আছে, হাই কোয়ালিটির এটা, এই যে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন কত সুন্দর, এখানে দেখেন কত সুন্দরভাবে এটা বুনন করা হয়েছে। তো এটার প্রাইস থাকবে হচ্ছে, এটার তো বিভিন্ন কয়েকটা মডেলের আমি বললাম, প্রাইস থাকবে 23,900, 1000 টাকা ডিসকাউন্ট 22,900। এছাড়া দর্শক বন্ধুরা, যে দোলনাগুলো দেখালাম আমি, মনে রাখবেন এই কফি কালারটা ব্যতীত অনেকেরই মিস্টেক হতে পারে, তখন আবার এসে এই দামে চাই, কিন্তু আমি এই দামে দিতে পারবো না। তো এইগুলোর প্রাইস থাকবে 19,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 18,900 টাকায় নিতে পারবেন আপনারা এই পাখির বাসা কিংবা হচ্ছে শামুক মডেল দোলনা, এই দোলনাগুলো। তো এই দোলনাগুলো নিতে চলে আসুন আমাদের RN ফার্নিচারের শোরুমে। আমাদের ফার্নিচারের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন RN furniture. যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন, ঢাকার বাইরে হোম ডেলিভারি চার্জ 790 টাকা, 790 টাকা। আর আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।